দর্শক, আজকে সকালবেলা একটি দুর্ঘটনা ঘটে গিয়েছে কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার ইলিয়টগঞ্জ দক্ষিণ ইউনিয়ন যে কালাডুমুর এলাকাতে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি ছোট্ট শিশু বাচ্চাকে ছোট্ট শিশু বাচ্চাকে রাতের অন্ধকারে হাত পা বেঁধে জঙ্গলে কিন্তু রেখে ফেলে দিয়ে চলে গিয়েছেন কিছু লোক কুচক্র। আমরা দেখতে পাচ্ছি এখানকার যারা এই বাচ্চাটাকে উদ্ধার করে তারা কিন্তু নিয়ে এসে এখানে আমরা বাচ্চাটাকে দেখানোর চেষ্টা করি। প্রথমত শেয়ার করবেন, এমনকি যারা বাচ্চাটাকে চিনে দেখি একটু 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 দেখি এই এই যে বাচ্চাটা, এই বাচ্চাটাকে কিন্তু সারা রাত্র বেঁধে রেখেছিল, ঝুপ ঝুপের মধ্যে ফেলে রেখেছিল। আমরা পাগুলা দেখান তো একটু, পাগুলা কিন্তু একেবারে সাদা হয়ে গিয়েছে, সারা রাত্র বৃষ্টি হয়েছিল। পুরো অবস্থা দেখুন, হাতে কিন্তু তার ইয়া রয়েছে, দাগ রয়েছে। এই যে বাঁধা কোনটা দিয়ে দেন, বাচ্ছিল কোনটা দিয়া, দড়িটা একটি দড়ি দিয়ে, চিকুন দড়ি দিয়ে কিন্তু তারা বেঁধে রাখা হয়েছিল। এই যে আঙুল আমরা দেখতে পাচ্ছেন, এই দড়িটি দিয়ে কিন্তু তাকে আহ বেঁধে রেখেছিল। পায়েও তো পা, হাত পা বেঁধে রাখছিল না। আক্তার ভাই কোথায়? আক্তার ভাই একটু আসেন, আপনি এই জায়গাতে একটু কথা বলেন।
শুধু হাত হাত
এই যে এই আব্বাটা ছিল গেল।
এই যে আক্তার ভাই, তিনি কিন্তু এই বাচ্চাটাকে পেয়ে কি হয়েছিল ঘটনাটা আবারও বলবেন। হ্যাঁ, কি হয়েছিল ঘটনাটা বলুন।
ঘটনা হয়েছে যেমন শিয়ালের মতন ডাকসারে, তো আমি গেছিলাম পানি দিয়ে নামে ইসা মতো।
এটা কয়টা?
এটা সকাল সাতটা বাজবো এই টাইমে তো গিয়ে দেখি হুই দিয়ে বাচ্চা মানুষ।
সাতটা বাজে। আচ্ছা,
আমি কি রে, এই দুটা বাচ্চা জঙ্গলের ভিতরে বাঁধতে রাখছে কেডা? পরে দিয়ে আমার বাইক আমার বাচ্চা আমরা টাকা দিতেছি, আমি একটু দূর বেড়ে রোডে দিয়ে আয়। তারা গেছে আমার বেরিয়ে তারা গেছে, গিয়ে দেখে এই বান্দা বান্দা অবস্থায় গিয়ে বান্ধি খুলছে, খুললা সেটা
তো ফজরের আজান হয়েছে ছয়, প্রায় পাঁচটা বা ছয়টা সাতটা, তারপরও মানুষ রাস্তার পাশে দেখে নাই,
দেখে নাই।
আওয়াজ দেন না তো, সাউন্ড নাই।
তো অনেক সাউন্ড কি শিয়ালের মতন কে কে করে রাখছে রে, তাই আমি যে শিয়াল না না এমনি উঠাবে আসছিল, একটা জামা ছিল গাও
মুখ বাঁধা ছিল না।
ছোট বাচ্চা না।
এসে ঘুরে আসছিল, ওই যে কন্যা জায়গাটা কিন্তু ঘুরে আসছিল, এসে রুটতেই রাখছে, এই মশার কামড়ে থেকে রুটতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এই অবস্থায় গিয়ে উদ্ধার করে আনছে।
আপনার নাম?
আচ্ছা
আক্তার ভাই। দর্শক, স্থানীয় কিছু লোক আছে, তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করবো। মামুন ভাই, কি দেখছেন আবার কি শুনছেন আপনি?
আসসালামু আলাইকুম। আসলে যখন আমি বাচ্চাদের কথা শুনি তখন আমি আসলাম, আসার পরে আমি ওরে অনেকক্ষণ চেষ্টা করছি, জিজ্ঞেস করতেছি কে এখানে আনছে বা কিভাবে এখানে আসলা, তোমাকে বেঁধে কে রাখছিল। এক পর্যায়ে বাচ্চারা দেখি কথা বলতে পারে না বা কথা বলতে
কথা কই ওষুধ করে খাওয়াইলে সুস্থ অনেকটা
চেষ্টা করছি, কথা বলছে না।
কি অবস্থা ছিল আপনি যতটুকু জানেন আপনি বলুন।
এই বাচ্চাটা মানে ওই যে নিচে জোপের মধ্যে বেঁধে রেখেছিল।
যেখানে যে বেঁধে রেখেছিল এর মধ্যে আমাদের এই পাশাপাশি যে বাড়িওয়ালা যে আক্তার হোসেন, আক্তার হোসেন মাছ ধরতে গিয়ে দেখে এ জায়গায় একটা শব্দ হয়, তখন যে দেখি কি একটা মেয়ে বেঁধে রেখেছিল। তখন উনি গিয়া এই মেয়ের বাত ঠোঁটে ঠোঁটে পোলাপান দিয়ে বাড়িতে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে ওরা তেল মালিশ করে হাত পা গুলো ধোয়াইয়া পরিবেশ করে গা গোসল ধোয়াইয়া ওনাকে কি আপনার গোসল গোসল করে ওই চেয়ারে বসা রাখছেন। এই এতটুকু এখন পর্যন্ত বাচ্চা এখন পর্যন্ত বাচ্চারা কথা বলতে পারে না বা কথা বলতে পারে কিনা এটা সঠিক জানি না, এখনো কোনো বাচ্চার পরিচয় পাওয়া যায় নাই।
পুলিশ প্রশাসন বাচ্চার পরিচয় পাওয়া যায়নি এখনো।
তবে অবশ্যই সবাই সহায়তা করবেন এই বাচ্চাটা যাতে তার গার্জিয়ান অবশ্যই খুঁজে পায়।
ধন্যবাদ যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করুন। এই বাচ্চাগুলো সরান তো, শেয়ার করবেন। এই বাচ্চাটাকে আমি আবারও দেখাচ্ছি, অতি দ্রুত শেয়ার করুন। শেয়ার করে তার পরিচয় পাওয়ার জন্য চেষ্টা করুন। আমরা দেখতে পাচ্ছি বাচ্চাটাকে চিকিৎসা দেওয়ার জন্য ডাক্তার ডাক্তার একটু দেখুন, ডাক্তার নিয়ে আসছেন স্থানীয়। দেখুন পালস গুলো ভালোভাবে দেখুন।
ভোলাবাতি যায় যায় ভিড় করিচ্ছে যা।
আমরা দেখতে পাচ্ছি স্থানীয় ডাক্তার আসছে তাকে একটু ট্রিটমেন্ট করার জন্য। সারা রাত্র ভিজে হাত পা বেঁধে রাখা অবস্থায় কিন্তু তিনি ছিল। এই বাচ্চাটা একটি বাচ্চা আসলে কেমন মানুষ হলে এই বাচ্চাটাকে ঝুপ জারে ফেলে যে দিয়ে যায় বা হাত পা বেঁধে, আসলে মানুষ তো মানুষ রূপী বলা বাসায় প্রকাশ করা যাচ্ছে না কেমন মানুষ। আহ কথা বলে না, কথা বলে না। এ চাপো চাপো। পুরো এলাকায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছি মানুষগুলো ছুটে আসছেন তাকে এক নজর দেখার জন্য, কার বাচ্চা বা কোথায় থেকে আসলো এই বাচ্চা, হাত পা বেঁধে রাখলো বা কেন। আসলে মানুষের মানুষের যে শত্রুতা থাকতে পারে, এই বাচ্চার সাথে শত্রুতার কোনো তো অবকাশ হয় না বা শত্রুতার কোনো কারণ নেই আমরা জানি, কিন্তু এই বাচ্চার মা বাবার সাথে অত শত্রুতা থাকতে পারে, পূর্ব শত্রুতা থাকতে পারে, তাই কারণে কি একটি বাচ্চাকে মেরে ফেলার আপ্রাণ চেষ্টা করেছিল।